Welcome viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে মাত্র আঠাশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে কিছু ল্যাপটপ দেখাবো। এক্স ওয়ান কার্বন পেয়ে যাবেন স্লিমের মধ্যে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন এবং এইচপি এলিট বুকের eight four zero G six collect করতে পারবেন। ল্যাপটপগুলোর রিভিউ দিব এবং স্লিমের মধ্যে লেনোভো ইয়োগার মধ্যে একেবারে আলট্রাবুক স্লিমের মধ্যে ন্যানো ভেজেলে এই ল্যাপটপটা কোর I seven প্রসেসরে এইট জেনারেশনে কালেক্ট করতে পারবেন। অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন কোর I five প্রসেসরের ল্যাপটপ এবং পেয়ে যাচ্ছেন ডেলের মধ্যে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এইট জেনারেশন কোর I five প্রসেসরে ভালো একটা কনফিগারেশনে পেয়ে যাবেন। এইচপির মধ্যে জেডবুক পেয়ে যাবেন ওয়ার্ক স্টেশন কোর I ফাইভের এইট জেনারেশন। এই ল্যাপটপগুলো আমাদের থেকে আজকের ভিডিওতে আপনারা আঠাশ হাজার থেকে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেট করলে ল্যাপটপগুলো পেয়ে যাবেন। ল্যাপটপগুলোতে কেমন কনফিগারেশন পাবেন এবং কী কী প্রফেশনাল টাইপের কাজ আপনারা করতে পারবেন, ল্যাপটপগুলোর সাথে গিফট এবং অন্যান্য ফ্যাসিলিটিস সহ আজকের ভিডিওতে আপনারা কী কী পাবেন সম্পূর্ণ তথ্য জানিয়ে দিব মূল ভিডিওতে। সো ভিউয়ার্স, কথা বলেছি না, চলে যাচ্ছে মূল ভিডিওতে। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন আকর্ষণীয় ল্যাপটপগুলোর সাথে কিন্তু আপনারা কম্বো গিফট সহ অন্যান্য সকল গিফটেই আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। সো কোন ল্যাপটপটার সাথে কী কী গিফট পাবেন এবং কেমন ডিসকাউন্ট প্রাইসে কেমন ফ্যাসিলিটিসে আমাদের কালেক্ট করতে পারবেন জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভিউয়ার্স, আজকের ভিডিওটা শুরু করবো জেডবুক দিয়ে। জেডবুকটা পেয়ে যাবেন, দেখেন ওয়ার্ক স্টেশন মডেলে জেডবুকটা কালেক্ট করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরের ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। অ্যাশ কালারের মধ্যে ফুল মেটাল বোর্ডের মধ্যে অনেক সুবিধায় আপনারা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। প্রফেশনাল টাইপ যে কোনো কাজ করার জন্য এই মডেলটা অনেক বেস্ট হবে। ওয়ার্ক স্টেশন মডেল ল্যাপটপগুলো কিন্তু অনেক সাপোর্ট নিয়ে কাজ করতে পারবেন। র্যামডম কাজ করার জন্য জেডবুকটা অনেক বেস্ট একটা ল্যাপটপ। তো বেস্ট একটা মডেল, আপনারা কিন্তু কাজ করার জন্য খুব ভালো হবে। হাই প্রফেশনাল যে কোনো কাজ করার জন্য জেডবুক অনেক বেশি টেকসই, অনেক বেশি রিলেবল এবং কাজ করার জন্য অনেক বেশি স্মুথ। জেডবুকটা আপনারা কালেক্ট করতে পারবেন। ZBook fourteen U Z core I ফাইভের এইট জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন। ফিচারটাও অনেক আকর্ষণীয় আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে স্লিমের মধ্যে ফুল মেটাল বডির মধ্যে আপনার ল্যাপটপটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আমাদের কালেক্ট করতে পারবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে মেটাল বডির মধ্যে ল্যাপটপটা অনেক আকর্ষণীয় একটা লুকে কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপগুলো র্যাম রম কাজ করার জন্য ভালো হবে। আশা করি তিন থেকে চার বছর এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকায়। রেগুলার প্রাইস ছত্রিশ হাজার টাকা ছিল, এখন কিন্তু ডিসকাউন্টে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা পেয়ে যাবেন স্লিমের মধ্যে কোর I seven প্রসেসরে আলট্রাবুক সিরিজের ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন, একেবারে স্লিম।
একেবারে স্লিম লাইট ওয়েটের মধ্যে ক্যারি করার জন্য হেভি লুকেটিভ একটা ল্যাপটপ, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে। কোর I seven প্রসেসরে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B graphics দিয়ে কোর I seven প্রসেসরের ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে দেখেন, একটু কাছ থেকে দেখেন, ন্যানো ভেজেল বলতে ডিসপ্লের যে বর্ডারটা একেবারে নাই, সো একেবারে বর্ডার লেসে কিন্তু আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। অনেক আকর্ষণীয় লুকে কিন্তু ট্র্যাকপ্যাডটাও পেয়ে যাবেন। যারা বাটন লেসে ট্র্যাকপ্যাড চাচ্ছেন এই মডেলটাতে নিতে পারেন। ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন অ্যাশ কালারে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটাতে আপনার সবগুলো পোর্টে কিন্তু টাইপ সি পোর্ট পেয়ে যাবেন। টাইপ সি পোর্টের মাধ্যমে কাজ করতে পারবেন। এই পাশে একটা টাইপ সি পোর্ট পাবেন এবং এই পাশে দুইটা টাইপ সি পোর্ট পাবেন। তো স্লিমের কারণে ল্যাপটপটাতে আপনার অনলি টাইপ সি পোর্টের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। একেবারে স্লিমের মধ্যে হেভি একটা ল্যাপটপ, র্যাম রম আপনার প্রফেশনাল টাইপ কাজ করার জন্য ভালো হবে। অনেক স্মার্ট একটা ল্যাপটপ, যে কোনো ভালো পরিবেশে আপনারা ইউজ করতে পারবেন। চাইলে কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপটা আমাদের দিকে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। আর সাথে কিন্তু একটা কম্বো গিফট প্যাকেজ পেয়ে যাবেন। কম্বো গিফট প্যাকেজে আপনার ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। হাই প্রফেশনাল যে কোনো কাজের জন্য আপনারা কিন্তু ইয়োগা সিরিজে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন, লেনোভোর ইয়োগা সিরিজ। সো আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে মাত্র আটত্রিশ হাজার টাকায়। ল্যাপটপটার সাথে ফোর ইন ওয়ান একটা কম্বো গিফট প্যাকেজ পেয়ে যাবেন। আমরা কম্বো গিফট প্যাকেজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আকর্ষণীয় গিফটগুলো কিন্তু এই ল্যাপটপটার সাথে আপনারা পেয়ে যাবেন। সো অফার প্রাইসে আপনারা গিফট সহ ডিসকাউন্টে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। একটা আট জিবি গেমিং কিবোর্ড আপনারা পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন একটা আকর্ষণীয় গেমিং মাউস এবং পেয়ে যাচ্ছেন আরেকটা মাউস প্যাড এবং পেয়ে যাবেন একটি হেডফোন। আট G B gaming keyboard, gaming mouse এবং হেডফোন পেয়ে যাচ্ছেন একটা গেমিং মাউস প্যাড। এরপর দেখাবো যে ল্যাপটপটা অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা বাজেট কম করে অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ নিতে চান, র্যাম রম কাজ করতে চান, তাদের জন্য অ্যাপেল ম্যাকবুক এই ল্যাপটপটা কিন্তু অনেক বেস্ট হবে। ম্যাকবুক প্রো আপনারা দুই হাজার এগারো মডেলে এই ল্যাপটপটা পেয়ে যাবেন কোর I five প্রসেসরে, এইট জিবি র্যাম এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে রেটিনা ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা অনেক বেস্ট একটা কোয়ালিটিফুল ল্যাপটপ হবে। অথেন্টিক কনফিগারেশনে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। এইট জিবি র্যাম আছে, পাঁচশো জিবি এইচডিডি আছে এবং সব পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। লেট ইলেভেন মডেলে আপনারা এই ল্যাপটপটা দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন। রেটিনা ডিসপ্লে হওয়াতে সার্বক্ষণিক ল্যাপটপের সামনে থেকে যারা কাজ করতে চান, হাই প্রফেশনাল নর্মাল সব ধরনের কাজ কিন্তু করতে পারবেন। সো এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা অফার প্রাইসে গিফট সহ কালেক্ট করতে পারবেন মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকায়। বিএস এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ, খুবই লিকুইডিভ, এটা এক্স ওয়ান কার্বনের মধ্যে পেয়ে যাবেন। এক্স ওয়ান কার্বনে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। দেখেন কতটা ফ্রেশ নিউ কন্ডিশনে, এটা বলতে পারেন একেবারে ইনটেক ল্যাপটপের মতো, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা আদৌ ইউজ হওয়া কিনা আসলে এটা বলা খুব কঠিন, এতটাই ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ন্যানো ভেজেলের ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন।
আর ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে বাটন লেসে কিন্তু আপনারা সুন্দর একটা ট্র্যাকপ্যাড পেয়ে যাবেন। আর ডলবি সাউন্ড পাবেন, অনেক মিষ্টি একটা সাউন্ডে। Lenovo X one Carbon core i ফাইভের এইট জেনারেশন প্রসেসরে দুশো ছাপ্পান্ন জিবি ষোলো জিবি র্যাম দিয়ে এইট জিবি গ্রাফিক্স দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে এক্স ওয়ান কার্বন মডেলটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের থেকে নিতে পারবেন। এই ল্যাপটপটা নতুন ল্যাপটপের আদলেই আপনারা ইউজ করতে পারবেন। আশা করি চার থেকে পাঁচ বছর এই ল্যাপটপটা ব্যবহার করতে পারবেন। তো চাইলে কিন্তু X one Carbon core i ফাইভের এইট জেনারেশন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনার এই ল্যাপটপটা নিউ কন্ডিশন গিফট করার জন্য ভালো হবে, এমন একটা লুকে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। আর এই ল্যাপটপটার সাথেও কিন্তু আপনারা কম্বো গিফট পেয়ে যাবেন, ফোর ইন ওয়ান কম্বো গিফটে কিন্তু এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, এরপর যে ল্যাপটপটা দেখাবো এইচপি এলিটবুকের খুবই পপুলার এইচপি এলিটবুকের eight four zero G six core i ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। তিনটা ভেরিয়েন্টের ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন, ষোলো জিবি বত্রিশ জিবি দিয়ে যে যেভাবে চান সেভাবেই নিতে পারবেন। হাই কোয়ালিটি ফিচারে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ পলিতে মোড়ানো, যাতে ডেন্ট স্ক্র্যাচ না পড়ে সেই জন্য পলিটা মুড়িয়ে রাখলাম। তো চাইলে কিন্তু আপনার পলি ছাড়া পলি রিমুভ করেও ওটা কালেক্ট করে নিতে পারবেন। ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা পাবেন, স্ক্র্যাচলেস কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ড পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গার ফিচার সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন ফ্রেশ নিউ কন্ডিশনে। কোর I five প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন এইট জেনারেশনের। সব ধরনের কাজের জন্য এই মডেলগুলো ভালো হবে, সব ধরনের কাজের জন্য নিতে পারেন। সো এটা আমাদের যারা ভিডিও দেখছেন, ভিডিও দেখে যারা ল্যাপটপ কালেক্ট করবেন তারা পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় গিফট সহ। সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। সেজন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের যে কোনো ল্যাপটপ পারচেস করে পনেরো দিন পর্যন্ত আপনারা ইউজ করে কোয়ালিটিটা এনশিওর করার সুযোগ কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন এবং পাঁচ বছর পর্যন্ত আমাদের থেকে ফ্রি সার্ভিস একদম পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপর যে ল্যাপটপটা দেখাবো এটা কিন্তু একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে ইউএসএ লঞ্চ হওয়া একটা ল্যাপটপ। সো এটা মডেলটা অনেক ভালো একটা মডেল, টেকসই কাজ করতে পারবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে কার্বন ফাইবার বডিতে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। র্যাম রম কাজ করার জন্য অনেক ভালো হবে। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরের ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা এবং পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফেসিলিটিস। একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে মডেলটা হবে। র্যাম রম চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন, হাই প্রফেশনাল সব ধরনের কাজ করতে পারবেন। ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপটা পেয়ে যাবেন Latitude seven four nine zero মডেলে ফ্রেশ নিউ কন্ডিশনে অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আশা করি চার থেকে পাঁচ বছর এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন, টেকসই পারফরমেন্স হবে, লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তো চাইলে কিন্তু এই মডেলটা নিতে পারেন। ফুল এইচডি রেজুলেশনে ডিসপ্লেটা পেয়ে যাবেন। হাই কোয়ালিটি ফুল যে কোনো ধরনের প্রফেশনাল কাজ করার জন্য অনেক বেশি বেস্ট হবে। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন।
আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।